R G Kar চত্বরে অব্যাহত বিক্ষোভ। Rakhi পূর্ণিমার দিন বিক্ষোভে সামিল হলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন পড়ুয়ারা। তাদের মুখে একই স্লোগান, we want justice. দোষীদের উপযুক্ত শাস্তির দাবিও জানিয়েছেন তাঁরা।
যত সময় গড়াচ্ছে আরজিকরের এই আন্দোলন আরো বৃহৎ আকার ধারণ করছে। প্রত্যেকটা দিন আন্দোলনকারীদের প্রতি যাদের সমর্থন, সেই সমর্থনকারীদের তালিকাটা আরো বাড়ছে। Rakhi বন্ধনের দিন আরজিকরের এই আন্দোলন মঞ্চে নির্যাতিতার জন্য বিচার চাইতে, নির্যাতিতার জন্য জাস্টিস খুঁজে আনতে আন্দোলন মঞ্চে এসে যোগ দিলেন আরজিকরেরই প্রাক্তনীরা। উনিশশো চৌষট্টি সালে যারা পড়েছেন, যারা প্রাক্তনী ছিলেন, তারা আজ এই আন্দোলন মঞ্চে এসে যোগ দিলেন। অবশ্যই অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, তারা তাদের জীবনে অনেকটা এগিয়ে গিয়েছেন, কিন্তু তারপরেও নিজেদের পুরনো কলেজে একটা এরকম ঘটনা কার্যত সেটা কেউই মেনে নিতে পারছেন না। আপনিও তো আরজিকরের প্রাক্তনী ছিলেন, যখন পড়েছেন তখন কি বিষয়টা ছিল, তখন নিরাপত্তার দিকটা কেমন ছিল?
আমাদের আমাদের সময়টা নকশাল পিরিয়ড ছিল, তখন একরকম ছিল, কিন্তু এইরকম নোংরা জিনিস ছিল না। আমরা সম্মানের সঙ্গে থেকেছি। এ তো আমরা ভাবতেও পারি না আমার কলেজে এই জিনিস হবে, কখনো সম্ভব? এই তো মানে প্রতিবাদ বুক ফেটে গেলেও শেষ হচ্ছে না।
আমরা এই কলেজের ছাত্র, আমার মা ধর্ষিত, আমার মা এখানে খুনি, এর চেয়ে লজ্জার কিছু নেই। তাই আমরা সুষ্ঠু বিচার চাই, কারণ পিতা হয়ে সন্তানকে যদি আমরা কোনো শেল্টার দিতে না পারি, কোনো বিচার দিতে না পারি, তাহলে পিতা হওয়ার গর্বটাই বলে নেই।
আমাদের আমাদের ছাত্রাবস্থায় মানে যদি একটু একটু ভেবে দেখেন, আটষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর, সাতাত্তর, তখন তো আমরা এই কলেজে কখনো স্টুডেন্ট, তখন তখন আমরা এই কলেজে কখনো স্টুডেন্ট, কখনো হাউস স্টাফ, এই অবস্থায় তো তখন আমরা কাটিয়েছি। সেই সময়তে যে চারিদিকে যে রাজনৈতিক পরিস্থিতি, পরিবেশ বুঝতেই পারছেন, সেই সেই সময়তে।
অন ডিউটি অবস্থাতে একজন আমাদের নাতি নাতিসমা সে ধর্ষিত হয়েছে, খুন করা হয়েছে।
একজন কর্মরত
হ্যাঁ, তা এটা চিন্তা করা যায় না। আমরা চাইবো জাস্টিস, দোষী শাস্তি পাক।
একজন মহিলার প্রতি এই যে একটা অত্যাচার, অন ডিউটি অবস্থায় হাসপাতালের মধ্যে এরকম একটা নক্কারজনক ঘটনা,
কর্মরত অবস্থায় এই রকম অত্যাচার, নিগৃহীতা, কি what not, কি হয়নি তার উপরে, কিভাবে তার প্রতি অত্যাচার হয়েছে, শারীরিক মানসিক কিভাবে অত্যাচার, সে অত্যাচারিত হয়ে হয়েছে এবং হয়ে তাকে আজকে প্রাণটা দিতে হয়েছে। এর তো কোনো, আমি জানি না, এই শুধু এর এর একটা বিচার চাই। We want justice. হ্যাঁ, এবং সেটা আজকে না হলেও কালকে হোক, বিচার যেন হয়।
সবাই, এবং আর সব জন স্টুডেন্ট যারা আছে, সর্ব শুধু ডক্টরস নয়, nursing staff, all the staff, কত, হ্যাঁ, গোটা রাজ্যের সমস্ত মহিলা বলো, পুরুষ পুরুষ বলো, সবাই যেন সুরক্ষিত থাকে, সুরক্ষিত থাকে। মেয়েদের ভয়টা তো অনেক বেশি। হ্যাঁ, এই এইটাই আমরা চাইছি।
দোষীদের যথাযথ শাস্তি, এমন ধরনের দৃষ্টান্তমূলক শাস্তি হয় যাতে একটা মাতালও দেখে শিউরে ওঠে যে না, এইভাবে শাস্তি দিলে আর এই কাজ করা যাবে না। অন্তত প্রপার জাজমেন্টটা যেন পায়। মানে দু একজন শাস্তি পেলো আর যে বদমাইশ সে আড়ালে থেকে গেল, সেটাও যেন না হয়। অন্তত জেনুইন রেজাল্টটা চাই।
আরজিকরের সমস্ত প্রাক্তনী যারা আন্দোলন মঞ্চে এসে যোগ দিয়েছেন, তারা কিন্তু বলছেন যে এই ঘটনা কার্যত তাদেরকে স্তম্ভিত করে দিয়েছে। উনিশশো চৌষট্টি সালে তারা যখন আরজিকর হাসপাতালে পড়ুয়া ছিলেন, চিকিৎসক ছিলেন, তখন যে সময়টা তারা কাটিয়েছেন এই হাসপাতালে, সেই হাসপাতালেই একটা এমন ঘটনা যার জেরে গোটা দেশে একটা বিতর্ক শুরু হয়ে গিয়েছে এবং অন্য কোনো কিছু না, নিজেদের কলেজেই এরকম একটা ঘটনা যখন ঘটেছে, সেই মেয়েটির জন্য বিচার চাইতে, সেই মেয়েটির জন্য জাস্টিস চাইতেই আরজিকরের প্রাক্তনীরা Rakhi বন্ধনের দিন এসে যোগ দিলেন আন্দোলন মঞ্চে। অর্থাৎ আন্দোলনের যে মাত্রা তা আরো খানিকটা বাড়লো। ক্যামেরায় সুখেন্দু মান্নার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।